আর আবার চলে যাব ফলতায়, আবার ফলতায় চলে যাব, কারণ ফলতায় এখনো পর্যন্ত অভিজিৎ দাসকে ঘিরে বিক্ষোভ। অভিজিৎ দাসকে ঘিরে এখনো বিক্ষোভ। কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। প্রায় 40 মিনিটের ওপর, 40 থেকে 45 মিনিট হয়ে গেল, অভিজিৎ দাসকে ঢুকতে দেওয়া হচ্ছে না ফলতায় একটি বুথে। সেখানে এইভাবে রাস্তা অবরোধ করে রেখেছেন দাবি তৃণমূল কংগ্রেস কর্মী এরা। অভিজিৎ দাস কোনোদিনও আসেন না এখানে, অভিযোগ বিক্ষোভকারীদের। কথা বলবো আবার প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, তুমি যেটা বলছো কিউআরটি বা কেন্দ্রীয় বাহিনীর ওপরেই ভরসা করছেন অভিজিৎ দাস, কিন্তু সংগঠন বা BJP কর্মীরা কেন নেই এটা বলাতে তিনি বললেন সবাইকে মারধর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই রকম একটা BJP মতো সংগঠনের এরকম হতে পারে, তার সাথে একজনও কেউ নেই?
একেবারেই তাই, এবং এই অভিযোগটাই তো বারবার ধরে প্রচারে নেমে abhishek banerjee তার বক্তব্যের ক্ষেত্রে রাজনৈতিকভাবে আক্রমণ করতে গিয়ে তিনি বলেছিলেন যে এখানে BJP র সংগঠন নেই এবং যে কারণে হচ্ছে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে যে এক মাস সময় দেরি হয়েছে, বা তুমি দেখেছো যে বিভিন্ন রোড শো গুলোতে বা সভা যেগুলো করেছেন তার প্রত্যেকটা জায়গাতে তিনি বলেছেন যে মেঘনাথের মতো কেন্দ্রীয় এজেন্সি এখানে এসে তার বিরুদ্ধে লড়াই করতে পারতো এবং এক মাস সময় নিয়ে যে প্রার্থী দেওয়া হয়েছে তাকে নিয়ে তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন কার্যত। এবং আজকেও তো সেই ছবি বারবার ধরে দেখতে পাওয়া যাচ্ছে একদমই, যে বিভিন্ন জায়গাতে গিয়ে প্রার্থী যিনি রয়েছেন তিনি বিক্ষোভের সম্মুখীন হচ্ছেন, তিনি কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কিউআরটি কখন আসবে তার জন্য তিনি অপেক্ষা করছেন, কিন্তু কোথাও তার যারা দলীয় কর্মী সমর্থক তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না। তিনি অবশ্য পাল্টা অভিযোগ করে বলছেন যে তাদের দলের কর্মী সমর্থক যারা রয়েছেন তাদেরকে মারধর করা হয়েছে, কিন্তু এত সংখ্যক কর্মী সমর্থকের মধ্যে সকলকে মারধর করা হয়েছে এমন যুক্তির কথা বাকিরা মানতে রাজি নন। ফলে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস অভিজিৎ দাসের সমস্ত বক্তব্যকে কার্যত অস্বীকার করছে।
এই যে তুমি বললে অভিজিৎ দাসকে যেখানে যাওয়া হচ্ছে সেখানেই গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, আটকে রাখা হচ্ছে।